তাই ভাবি এক এক সময় অনেক কিছু, কিন্তু সবটা তার বলে।
এত সুন্দর সাজিয়েছি, জল দিয়ে প্রদীপ জ্বলছে।
মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সকলেই খুব ভালো আছো, আমিও বেশ ভালো আছি। আজ হলো বুধবারের সকাল। সকালবেলা তনুর জন্য এখন রুটি বানাচ্ছি, তনু অফিসে নিয়ে যাবে বলে। তারপর গিয়ে ভাতটা বসবে, তারপরে তরকারি পাতি করবো। রুটিটা আগে করে নিলে না একটু সুবিধা হবে, নাহলে আবার সেই গ্যাস মোছো, রুটি করো, আবার রুটি হয়ে গেলে আবার গ্যাস মোছো, এত ঝামেলা নিতে পারছি না। রুটিটা চারটে হবে, তনুর দুটো আর আমার দুটো। রুটিটা হয়ে গেলে তারপরে তোমার একটুখানি কুমড়ো কাটবো, কালকে কুমড়ো নিয়ে এসেছি। তারপরে তোমার কড়াই ভিজিয়ে রেখেছি, মানে ছোলা কড়াই ভিজিয়ে রেখেছি। কুমড়ো দিয়ে ছোলা কড়াই দিয়ে তরকারি করলে না খুব ভালো লাগে ভাত দিয়ে খেতে। অনেকে তোমরা হয়তো ভাত দিয়ে খাও না, রুটি পরোটা দিয়েই খাও। সাধারণতভাবে সবাই রুটি পরোটা দিয়ে বেশিরভাগ খায়, কিন্তু আমার আবার ভাত দিয়ে বেশি ভালো লাগে। একটু লেবু নিগড়ে দিলে ভাত দিয়ে কুমড়োর তরকারি খেতে খুব ভালো লাগে। তনুও খুব পছন্দ করে জানো। আমাদের লকডাউনের সময় আমরা বেশিরভাগই কুমড়োর তরকারি, ভাত আর ডিম সেদ্ধ করেছি। তনু অফিস চলে গেছে, এখন নিজের জন্য এক কাপ চা বানিয়ে নিয়ে গিয়ে এখন নিজে বসে বসে খাবো। মনটা আজকে ঠিক ভালো নেই, এক কাপ চা নিয়ে জানলার দিকে তাকিয়েই বসে আছি। বাইরে রোদ আছে, কিন্তু ভেতরে যেন আমার মেঘ জমে গেছে অনেক। তাই ভাবি এক এক সময় অনেক কিছু, কিন্তু সবটা তার বলে উঠতে পারি না, আর সবটা বলাও যায় না।
তনু বেরিয়ে গেল, পুরো রান্নাঘর পরিষ্কার করে ফেলেছি, বাসন টাসন সমস্ত কিছু মেজে এখানে যা কভার ফভার ছিল সেগুলো সব এখন লাগালাম। কালকে রাত্রিবেলা আর করিনি, কালকে রাত্রিবেলা এডিট করতে করতে অনেকটা সময় চলে যায় তো, ওই জন্য আর করার সময় পাইনি। এক এই জামা কাপড় ছিল সেগুলোকে সব গোছালাম, আমার টিফিনটাও গোছানো হয়ে গেছে। এখানে খালি একটুখানি কুমড়োর তরকারি রেখেছি, আর এখানে তোমার রুটি রেখেছি। আর এই যে তনুকে কালকে কলা দিয়েছিলাম, ওর কলাটা খালি চেপে যাচ্ছে। আর মনিকা দিদি বলছিলে যে তরকারি ঠান্ডা করে, তরকারি ঠান্ডা করে দিই গো, সব রকম তরকারি ঠান্ডা করে দিই, কিন্তু ওর না সেই কড়াই জাতীয় জিনিসগুলো না থাকছে না জানো তো, ওগুলো খারাপ হয়ে যাচ্ছে। বলছে যে ওগুলো টক হয়ে যাচ্ছে। বাকি তোমার আলুর তরকারি বলো, কুমড়ো তরকারি বলো, এইগুলো খারাপ হচ্ছে না। তারপর ডাল বেটে বড়া দিচ্ছে, ওগুলো হচ্ছে না। আমি রান্না হয়ে যাওয়ার পরে এক তো টেবিলে নিয়ে এসে পাখাটা চালিয়ে দিই, আর ওর টিফ খাবারটা টিফিন টেপে করে নিয়ে এসে একদম পাখার হাওয়ায় রেখে দিই, যাতে ওরটা তাড়াতাড়ি ঠান্ডা হয়ে যায়। তারপরে ও খায়, চান করে, তারপরে ও রেডি হয়, তারপরে গিয়ে টিফিনটা গোছাই। কিন্তু কড়াই জাতীয় জিনিস বলতে যেমন ছোলার ডাল, এইসব রাজমা ফাজমাগুলো না সব খারাপ হয়ে যাচ্ছে। কিন্তু আমি নিয়ে যাই, কিন্তু ও কি জানি ওরটা কী করে হয়ে যাচ্ছে। ও মনে হয় এতটা সকালে যাচ্ছে, তারপর ট্রেনে করে অতটা রাস্তা, গরম থেকে গিয়ে আবার মনে হয় এসির ভেতর ঢুকছে, ওই জন্য কি জানি। এসির ভেতর তাহলে তো বলে ঠান্ডা থাকে। আর এই কলাগুলো ভালো কলা নিয়ে এসেছি, কি ওর ব্যাগের চাপে এগুলো চেপে গিয়ে এরকম এরকম কালো হয়ে গেলে ও আর খায় না, কলা খায় না। বলছে বাজে বাজে কলা নিয়ে এসছো আমাকে বলছে। কি বলবো আর বলো, বাজে বাজে কলা। এই দেখো না কিরকম শক্ত কলা নিয়ে এসেছি, আর ও বলছে বাজে বাজে কলা। ছ টাকা করে পিস নিয়ে আসে, আর ও সিঙ্গাপুরি কলাটা খেতে ভালোবাসে বলেই নিয়ে আসি, নাহলে নিয়ে আসি না। দেখো সব হয়ে গেছে, এগুলো পরিষ্কার। চলো এবারে এখানে নোংরাগুলো আছে, খালি নিচে যাই গিয়ে একটু ফেলে দিয়ে আসি। আর এখানে আমি আমার জামা কাপড় রেডি করে নিয়েছি। এইটা হচ্ছে তোমার মুখে বাঁধবো, ওড়নাটা নেবো, আর এই নাইটিটা পরে এখন এই স্নান করবো, করে ঠাকুর স্থানটা পরিষ্কার করবো, করে তোমার এ করবো, কি বলে যেন, পুজো করবো। পুজো করে টিফিনটা খাবো। আর আমার টিফিনটাও গোছানো হয়ে গেছে, গুছিয়ে নিয়েছি। এবারে চলো যাই। সকালবেলা থেকে একটু যে তোমাদের সঙ্গে কথা বলবো আর করবো সময়ই পাই না, কারণ সকালবেলা ঘুম থেকে ওঠা থেকেই তোমার চালু হয়ে গেল সংসারের কাজকর্ম, এটা ওটা সেটা। আর দীপাবলির কেনাকাটা বলতে প্রদীপ এগুলো হয়তো কালকে তোমাদেরকে আর দেখানো হয়নি জানো। একটা জিনিস দেখাই, দাঁড়াও, কথা যখন বলছি তখন একটুখানি লেট হয় হোক, হ্যাঁ একটু জিনিসগুলো দেখাই। এই এই প্রদীপগুলো দেখেছো? এই প্রদীপগুলোতে জল দিলে এই প্রদীপগুলো জ্বলবে, ঠিক আছে? এরকম ছ পিস নিয়ে এসেছে তনু, হ্যাঁ ও কিনে নিয়ে এসেছে, বলছে আমি এটা কিনে নিয়ে এসেছি প্রদীপটা। আর মাটির প্রদীপ নিয়ে এসেছে চোদ্দোটা না পনেরোটার মতো মাটির প্রদীপ নিয়ে এসেছে। আর এই রেখে দিয়েছি এটা এখানে, আর মাটির প্রদীপগুলো ঠাকুরের কাছে রেখে দিয়েছি। কালকে ভাবলুম তোমাদেরকে একবার দেখাই, তারপরে আর ভিডিও এন্ড করা হয়ে গেছে বলে এডিট করতে করতে সময়টা চলে গেল, আর ভুলে গেছি মাথা থেকে। আমি বলি না আজকে সকালবেলা মনে করে দেখাবো। তো চলো এখন আমি যাই, এই নোংরাগুলো ফেলে দিয়ে আসি নিচে, দিয়ে আর স্নানটা করে নিই, ঠিক আছে?
স্নান টান করে চলে এসেছি ঠাকুর ঘরে। ঠাকুর ঘরটা পরিষ্কার করে মুছে নিয়ে তারপর ঠাকুরদের স্নান করাবো।
রেডি হয়ে নিয়েছি, এবার বেরোচ্ছি। টিফিন ফিফিন গোছানো হয়ে গেছে, পুজো হয়ে গেছে, খাওয়া হয়ে গেছে, সব হয়ে গেছে। এবার যাই, অনেক লেট হয়ে যাচ্ছে আমার রেগুলার লেট, জানো তো কি বলবো বলো তো। তো চলো এখন রাখি, আবার সন্ধ্যাবেলা এসে দেখা হবে।
গুড ইভিনিং বন্ধুরা, সন্ধ্যাবেলা বাড়ি এসেছি, এসে এখন একটু চা করেছি, চা আর বিস্কুট নিয়ে বসেছি। আসার সময় আমাদের এইখান থেকে আমি এ নিয়ে এলাম, এই যে তিনটে কালারিং কালারিং যে প্রদীপগুলো হয় না, তনু তো নিয়ে এসেছে এমনি প্রদীপ, আর আমি আবার তিনটে কালারিং প্রদীপ নিয়ে এলাম মিলে দিয়ে, আর চারদিকটা সুন্দর করে সাজাবো এই জন্য নিয়ে এসেছি। বেশ ভালো লাগছে দেখতে, দেখো কালারগুলো, একটা হলুদ, একটা সবুজ, আর একটা হচ্ছে তোমার লাল, তিনটে কালার। তো চলো এখন একটু চাটা খাই, তনু আসছে।
আর চাটা খেয়ে তারপর চিকেন আছে ফ্রিজেতে, চিকেনটা বার করে নেবো, নিয়ে একটু চিকেন স্টু বানাবো, রুটি করবো। আমার এত ঠান্ডা লেগেছে বলবার মতো নয়, একদম নাক ফাক পুরো একদম বন্ধ হয়ে যাচ্ছে যেন। কালকে রাত্রিবেলা আমি একটু সিরাপ খেয়েছি, খেয়ে সকালবেলা একটুখানি প্রাণায়াম করেছি, সামান্য ওই পাঁচ সাত মিনিটও হয়নি, ওরকম একটুখানি প্রাণায়াম করে রান্না করতে চলে এসেছি। আবার অফিসে বসে বসে হচ্ছিল সব, মানে এতটা শরীর খারাপ লাগছিল দুপুরের দিকে ভালো লাগছিল না। আবার এসে এই জন্য সব রকম দিয়ে চা করেছি, গরম গরম চাটা এখন খাই, খেলে শরীরটা একটু ঝরঝরে লাগবে। তারপরে আবার যাবো ওইদিকে। এখন জামা কাপড় সব গুছিয়ে গেছি গেছি তো এখন সেরকম কিছু কাজ নেই, খালি রান্নাটা করবো, বাসনগুলো পড়বে, ওই খাবার বাসনগুলো সব মাজবো। চলো খাই। আমি ওই তোমাদের সঙ্গে চা করতে করতেই গোপালকে প্রসাদ দিয়েছিলাম না, খেজুর দিয়েছিলাম, খেজুরটা খেয়েছি। আর এখন এসে গোপালকে যে ছোটো ছোটো বিস্কুটগুলো, ওগুলো গোপালের জন্য ফার্স্টে তুলে রাখি, ওটা গোপালকে দিয়েছিলাম ওই জন্য। ভেগুড়ি সন্ধ্যাবেলা বাড়ি এসে বাসনগুলো বসালাম, চা খাওয়া হলো, চিকেনটাকে বার করে জলের মধ্যে ভিজিয়ে রেখেছি, তনু আসছে, আটাটাকে বার করে রেখেছি। রুটি হবে তনুর একটা, আমার একটা, আর ভাতও দুটো আছে। তনু চিকেন স্টু দিয়ে ভাত খেতে ভালোবাসে, ওই জন্য দুটো করে ভাত রেখে দিই ফ্রিজের মধ্যে। হ্যাঁ দুটো ভাত আছে। আর এইটাতে এইটাতে একটু কুমড়োর তরকারি আছে, সকালবেলা সামান্য একটু কুমড়োর তরকারি রয়ে গেছে। আমি যদি একটুখানি রুটি না খেয়ে দুটো কুমড়োর তরকারি দিয়ে মুড়িও খাই, ভালোও লাগবে খেতে, খারাপ লাগবে না। আর আমার খুব ঠান্ডা লেগে আছে তো, নাক টানতে টানতে হয়ে যাচ্ছে আমার। আর নিবেদিতা বলছিলে যে লাউটা সেদ্ধ হয়েছে। হ্যাঁ লাউটা সেদ্ধ হয়েছিল, কচি লাউ তো ওটা সেদ্ধ হয়ে যাবে না কেন? ডালটা সেদ্ধ করে নিয়েছি বলে বলছে মনে হয়, যে ডালটা সেদ্ধ হয়ে গেছে আর লাউটা কি করে সেদ্ধ হবে? হুম, লাউটাকে কি করছি বলে ছোটো ছোটো করে কেটেছি তো, দিয়ে জিরে ফোড়ন দিয়ে লাউটাকে দিয়ে ভালো করে ভেজে নিয়েছি, মানে জল চাপা দিইনি, চাপা না দিয়ে ভেজে নিয়েছি, লাল লাল ভাজা হয়ে গেছে। তারপর ডাল লাউয়ের মানে ডালটা ঢেলে দিয়েছি, দিয়ে তোমার ওর মধ্যে একটু আদা জিরে বাটা দিয়েছিলাম, নামানোর সময় একটু ঘি দিয়েছিলাম, গরম মশলা দিয়েছিলাম, ভালো খেতে হয়েছিল। আর লাউটা একদম গোলে ফ্যান। আর লাউ দিয়ে ডাল খেতে আমাদের তনু খুব ভালোবাসে, আমিও খুব ভালোবাসি, আমার ভালো লাগে লাউ দিয়ে মুগের ডাল খেতে। এই তো কালকে একটুখানি ছিল, রাত্রেবেলা আবার খাওয়া হয়ে গেল। আর কচি লাউ তো বেশিক্ষণ লাগে না সেদ্ধ হতে, লাউ সেদ্ধ হতে বেশিক্ষণ লাগে না, পাকা লাউ হলে তোমার সেদ্ধ হতে বেশিক্ষণ সময় লাগে। লাউটা তো আধখানা রেখেও দিয়েছি, ভাবছি চিংড়ি মাছ দিয়ে করবো, এখানে কাকিমা বসছেই না মাছ নিয়ে, মাছ নিয়ে বসলে তবু একটু সকালবেলা গিয়ে তনুটা বেরিয়ে গেলাম, নিয়ে আসি, নিয়ে এসে একটু মাছ নিয়ে মাছ খাই, কিন্তু মাছ নিয়ে ঘোড়ার ডিম বসছেই না। এই তো গোটা সপ্তাহ চলে গেল, মাছ খাওয়াই হলো না। সামনের সপ্তাহ তোমার কালী পুজো, ধনতেরাস রয়েছে শনিবার, রবিবার দিনকে তোমার ভূত চতুর্দশী, আর শনিবার দিন রবিবার সোমবার কালী পুজো। ধনতেরাসের দিনকে আমরা এমনিতে মাছ খাই না, মানে নিরামিষ খাই। আর তোমার পুরো রইল এবার দিনকে রবিবার দিন, রবিবার দিনকে হচ্ছে তোমার সকালবেলা মাছ ডিম মাংস তুমি যা পারো খাও। রাতেবেলা ধনতেরাসে এই ভূত চতুর্দশীর দিনকে আমরা রাতেবেলার দিকে মাংসটা খুব একটা খাই না। তারপরে রইলো সোমবার, সোমবার নিরামিষ কালী পুজো।
তোমার মঙ্গলবার নিরামিষ হয়ে গেল, বুধবার দিনকে মাছ ফাছ তুমি যা খাও, বৃহস্পতিবার তো ভাইফোঁটা, আমাদের তো কালী পুজোয় ছুটি আছে, ভাইফোঁটায় ছুটি আছে, তনুর ছুটি নেই, তনু মনে হয় ভাইফোঁটাতে ছুটি নেবে। তো চলো অনেক বকবক করলাম তোমাদের সঙ্গে, তোমাদের সঙ্গে বকবক করতে আমার বেশ ভালো লাগে। তোমাদের সকলে কমেন্ট করে পড়ি, তোমাদের সকলে কমেন্ট করে আমি খুব খুশি হই, আমার বেশ কমেন্ট পড়তে খুব ভালো লাগে, কমেন্টে রিপ্লাই দিতে ভালো লাগে। আর ওই যে বললাম তোমাদের টিফিনে কি করো রান্না, আর মানে রাতের দিকে কি কি রান্না করো, এগুলো একটু আমাকে কমেন্টে জানিয়ে তো, ওরকম অনুযায়ী আমি খালি করবো। আর রোজ রোজ একই ভালো লাগে না খেতে, ইচ্ছা করে না। তো চলো আগে বানিয়ে নিই, ও তো এক্ষুনি বেরিয়ে চলে আসবে। আর কথা বলতে বলতে আর এখানে একটুখানি বিস্কুট খেয়েছি, ঝুড়ি ভাজা খেয়েছি, চায়ের কাপ পড়ে রয়েছে, এগুলো একটার পর একটা কাজ করতে হবে বুঝলে। এসে থেকে একটুখানি বসতে পারি পাঁচ মিনিট ওই চা খাওয়ার সময়টা, তারপরে ব্যাস শুরু হয়ে গেল আমার রান্নাবান্না কমপ্লিট হয়ে গেছে। এখন তনু এসে গেছে, জামা কাপড় ছাড়ছে, মুখ ফুক ধোবে, পা হাত পাটা ধোবে, ধুলে খেতে দেবো। ও একটা রুটি করেছি, ওর জন্যই করেছি, আমার জন্য রুটি করিনি, আমার ভালো লাগছে না, সর্দির মতো হয়েছে তো, মনে হচ্ছে জ্বর আসবে জ্বর আসবে এরকম মনে হচ্ছে, যেন মনে হচ্ছে গাটা যেন মনে হচ্ছে গরম গরম লাগছে এরকম হচ্ছে, চোখটা জ্বালা জ্বালা করছে। চিকেন স্টুটা করেছি, হকিন্স থেকে নামাইনি এখনো, ওটা এখনো আছে, সিটিটা নিজের থেকে পড়ে গেলে তারপরে ওটা খুলবো। আর বেসিনে কিছু বাসন আছে, দেখো না কীরকমভাবে কথা বলছি দেখতে পাচ্ছ তো, আপ গিটছে আর না কথাটা না কেমন নাকে নাকে হয়ে যাচ্ছে, তোমরা বুঝতে পারছো কিনা জানি না, নাকে নাকে হয়ে যাচ্ছে। আর বেশি জোরে কথা বলতে গেলে না কি হচ্ছে বলতো, গলাটা ছিঁড়ে যাচ্ছে, বেশি খুসখুস মতো করছে। ওষুধ কিছু নিয়ে আসেন, ওই সিরাপ একটা আছে, ওটাই এখন খাচ্ছি। সবসময় ওষুধ কিনতেও ভালো লাগে না, খেতেও ভালো লাগে না। তো চলো বন্ধুরা, আজকের ব্লগটা এখানে শেষ করছি, আবার নেক্সট ব্লগে তোমাদের সঙ্গে দেখা হবে। তোমরা খুব ভালো থেকো, সুস্থ থেকো, খুব সাবধানে থেকো। Good night. ভিডিওটা ভালো লাগলে অতি অবশ্যই লাইক করো, কমেন্ট করো, সাবস্ক্রাইব করো, আর ভিডিওটা যদি একটু বেশি ভালো লাগে তাহলে একটু শেয়ার করে দিও। আজকের মতো এখানেই রাখি, আবার কালকে দেখা হবে। টাটা।
আমাদের দীপাবলির লাইট লাগানো হয়ে গেল, দেখো এখনো এইখান পর্যন্ত হয়েছে, এই দিকটা এখনো কিনে নিয়ে আসবে তনু। তনু বলছে আমি কিনে নিয়ে আসবো এই দিকটা থেকে, এদিকটা লাইটটা হয়ে গেছে লাগানো, কি ভালো লাগছে দেখতে বল।
ওখানে এত লাইট না,
এ প্রদীপ তেলে জ্বলবে না, এ প্রদীপ জ্বলবে জলে।
এরকম ভাবে রাখা
হুম, এখন ওখানে বেশি দূর রাখিস না, তাহলে আবার পড়ে পড়ে যাবে।
ম্যাজিক, এই সাবাস, জলেতে চলছে দেখো, দেখছো কিরম জল দিচ্ছে, কেমন চংমং চংমং করছে।
আমাদের দীপাবলির দেখো লাইট জ্বলে গেল, প্রদীপ জ্বলে গেল। দীপাবলি আর কদিন পর, আমাদের এখনো এইখানটা সাজানো হয়নি, আর একটু সাজানো হবে। কি সুন্দর লাগছে না দেখতে, আমার হেভি লাগছে। চলো ভিডিও এন্ড করার পর আমি আবার তোমাদের সঙ্গে অন করে দেখালাম। এত সুন্দর সাজিয়েছি, জল দিয়ে প্রদীপ জ্বলছে, তেল ছাড়া, এর থেকে আর কি হতে পারে। হ্যাঁ যাই হোক, এগুলো সব তনু কিনে নিয়ে আসছে আহ দীপাবলি সাজানোর জন্য।